এগুলো কি মাছ?
ইলিশ মাছ।
তাই নাকি? কয় পিস?
হয়, চার পিস।
ওরে বাবা, তাহলে তো অনেক টাকা দিয়ে কিনা হয়েছে না?
হয়, অনেক টাকা দা কিনছি।
তাই নাকি? তা রান্না করবে কি আজকে?
হয় হয়, রান্না করবো এটা।
তাই না? আর ওই যে ওইদিকে মনে হয় সাজনা নাকি, ওটা কয় টাকা দিয়ে কিনছ?
দেখো, পাঁচ পিস সাজিনা একশো টাকা নিছে।
হ্যাঁ, ও তার মানে একটাই বিশ টাকা পিস পড়ে গেছে না?
হয়,
এই নতুন উঠছে তো এই কারণে একটু দাম বেশি, ঠিক আছে। আর ওই যে ওই বাটিতে কি মাছ?
এটাতে তেলাপিয়া মাছ।
তেলাপিয়া না? ওরে অনেক বড় বড় দেখা যায়।
হয়, মাথা আলাদা কেটে নিছি।
মানে শুধু মাথা কেটে নিয়ে যাচ্ছ আর এই জায়গায় এসে ইয়া করবে, এই তো?
হয়, পিস করব।
আহ বুঝতে পারছি। আর ইলিশগুলো আসলে অনেক সুন্দর আছে, দেখি আর একটু দেখাচ্ছে হাত করে দেখি। হ্যাঁ একটু বড় করে, হ্যাঁ না সাইজগুলো ভালোই আছে। এই জায়গায় আছে তিন পিস, ওই জায়গায় এক পিস, তাই না? হ্যাঁ অনেক সুন্দরই আছে। তাহলে কি সর্ষে বাটা করবে নাকি?
না,
তাহলে সর্ষে দিয়ে রানবে না? না রানলে কি ভালো লাগবে?
আচ্ছা দেখি।